বাংলাদেশের লেখিকা বলেছেন যে কোরআনে নাকি বলা হয়েছে যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে আর এরকম কাল্পনিক বয়ে বিশ্বাস করলে মুসলিমরা কিভাবে সামনের দিকে এগোবে আমি সবাইকে চ্যালেঞ্জ করছি কোরআনের কোন একটা অ্যাপ দেখান যেটা বলছে আলাইকুম রহমতুল্লাহ প্রদর্শক শ্রোতা আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ প্রদর্শক শ্রোতা আবার ডক্টর জাকির নাকসার লেকচার হাজির হচ্ছে আশা করি আপনারা সম্পূর্ণ লেকচার দেখবেন প্রদর্শক শ্রোতা আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখবেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে সেই তস্রেমা নাসরিন বাংলাদেশের নাগরিক তিনি এখন বর্তমানে ভারতে আছেন বাংলাদেশ থেকে পালিয়ে এখন বর্তমান ভারতে আছে প্রদর্শক শ্রোতা তিনি কিছু কথা বলেছেন আপনারা ভিডিও শুরুতে দেখতে পেরেছেন প্রদর্শক শ্রোতা চলুন আর কথা না আবারই একটি লাইক দিয়ে আমরা সম্পূর্ণ লেকচার শুনে আসি আর হ্যাঁ আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ মন্তব্য করবেন না অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে মন্তব্য করবেন চলুন আর কথা না বলি আমরা সেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসি দেশের বিখ্যাত একজন লেখিকা তসলিমা নাসরিন নিয়ে বলেছেন যে কোরআনে নাকি বলা হয়েছে যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে আর এরকম কাল্পনিক বইয়ে বিশ্বাস করলে মুসলিমরা কিভাবে সামনের দিকে এগোবে আমি সবাইকে চ্যালেঞ্জ করছি কোরআনের কোনো একটা দেখান যেটা বলছে যে সূর্য পৃথিবীর চারদিকে কয়েক বছর আগে একটা বিতর্কেও আমি একই কথা বলেছিলাম বোম্বের জার্নালিস্টদের ইউনিয়নে উনি এখানে যেটা বলছেন আমিও আগে বলেছি পবিত্র কোরণে সুরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে হুয়াল্লাজি খালাকা লাইলার নাহারা আল্লাহ তালা সৃষ্টি করেছেন রাত এবং দিন ওয়া শামসা অল কামার সূর্য এবং চাঁদ কুল্লুল ফি খালাকে ইয়াজ বাহুন প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করে তাহলে কোরআন এখানে বলছে যে সূর্য প্রদক্ষিণ করে গতিশীল কোথাও এমন কথা বলা হয়নি যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে তিনি আসলে এভাবে বুঝেছেন ব্যাখ্যাটা তার নিজের এই আয়াতে পৃথিবী শব্দটা উচ্চারণ হয়নি কোরআন বলছে সূর্য প্রদক্ষিণ করে এ কথা আপনাদের আগেও বলেছি এর পাশাপাশি সূর্য তার নিজের অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে আমি স্কুলে পড়ার সময় এটা জানতাম না এখন বিজ্ঞানও এটা প্রমাণিত বলেন যে সূর্য পৃথিবীর চতুর্দিকে ধরে ঠিক আছে এবং কোরআনে এরকম অবৈজ্ঞানিক কথা আমরা বিশ্বাস করতে পারি কিভাবে এবং দ্বিতীয়ত তিনি বাংলাদেশে উচ্চ হারে মেয়ে শিশু হত্যার জন্য ইসলামকে দোষারোপ করেন আমি বলতে চাই এটা কি কোরআনে আছে আপনি কি স্পষ্ট করে বলবেন ভাই জাভেদ দুটো প্রশ্ন করেছেন আমি জানি না চেয়ারপারসন আমাকে দুটোর উত্তর দেওয়ার অনুমতি দেবেন কি না আমি প্রথমটার উনি প্রথম প্রশ্ন করেছেন সেজন্য দুইটা প্রশ্ন ভবিষ্যতে এরকম আর হবে না শুধুমাত্র একটাই প্রশ্ন হবে প্রথম প্রশ্নতে আপনি বললেন যে টাইম ম্যাগাজিনের একটা রিপোর্ট টাইম ম্যাগাজিন পৃথিবীর বিখ্যাত একটা ম্যাগাজিন যথেষ্ট বিশ্বাসযোগ্য এই ম্যাগাজিনের জানুয়ারি সংখ্যায় নাকি তসলিমা বলেছেন যে কোরআন বলছে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে যদি এরকম কথা আমরা বিশ্বাস করি তাহলে উন্নতি করব কিভাবে আমি দ্বিতীয় সেন্টেন্সের ব্যাপারে একমত যে এরকম কথা বিশ্বাস করলে আমরা উন্নতি করব কিভাবে এখন ওনার প্রথম সেন্টেন্সের উত্তরে যে পবিত্র কোরআন বলছে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে আমি তাকে বলবো কুল হাতুবানাকুম roman দেখেন কোরআনের কোনাতে আছে হ্যাঁ উনি মনে করেছেন কোরআনের একটা আয়াতে এরকম কথা আছে সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 33 বলছে হুয়াল্লাযী খালাকাল লাইলা নাহারা ওয়াশ শামসু ওয়াল কমার কুল্লুন ফী ফালাকিন অর্থাৎ আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন সূর্য এবং চন্দ্র প্রত্যেকে নিজ কক্ষপথে বিচরণ করে এ কথা আবারও আছে সুরাইয়াসিন অধ্যায় ছত্রিশ হাত নাম্বার চল্লিশ প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে তাহলে কোরআন কিন্তু বলছে না যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে কোরআন বলছে যে সূর্য আর চাঁদ নিজেদের কক্ষপথে বিচরণ করে এখানে আরবি শব্দ হচ্ছে ইয়াস বাহা এই শব্দটা এসেছে আরবি শব্দ সাবাহা থেকে এর অর্থ চলন্ত কোনো কিছুর গতি যদি আপনি বলেন যে একজন লোক মেজের উপর সাবাহা করছে তার মানে সে কিন্তু দাঁড়িয়ে নেই তখন সে হাঁটছে অথবা যদি বলেন একজন লোক পানিতে সাবাহ করছে তার মানে পানিতে ভাষা নয় এর মানে সাঁতার কাটছে সে একইভাবে সাভা শব্দটা যদি ব্যবহার করেন গ্রহতার ক্ষেত্রে এর অর্থ নিজ অক্ষের চারপাশে বিচরণ করা পবিত্রকরণ বলছে সূর্য এবং চাঁদ এরা কোনো কিছুকে আবর্তন করে ঘুরছে আবার নিজ অক্ষের চারপাশেও ঘুরছে এই আয়াতটা নিয়ে আমিও এক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছিলাম কারণ আমি আইসিএসি পাশ করেছি বিরাশি সালে সেন্ট পিটার স্কুল থেকে তখন আমি জিওগ্রাফিতে পড়েছিলাম যে সূর্য নিজ অক্ষের চারপাশে ঘোরে না সূর্য আবর্তিত হয় কিন্তু নিজ অক্ষের চারপাশে ঘোরে না কিন্তু কোরআন বলছে সূর্য নিজ অক্ষের চারপাশে ঘুরছে তাই চিন্তায় পড়ে গেছিলাম তখন আমি নিজে রিসার্চ করতে বসলাম আর জানতে পারলাম বিজ্ঞান কিছুদিন আগে যেটা জেনেছে আধুনিক জ্যোতির্বিদরা মাত্র কিছুদিন আগে জানতে পেরেছে যে সূর্য তার নিজ অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে এটা প্রমাণ করার জন্য যন্ত্রপাতি নিয়ে সূর্যের প্রতিবিম্ব দেখেন সূর্যের দিকে তো তাকাতে পারবেন না প্রতিবিম্ব একটা টেবিলের উপরে রাখেন সূর্যের শরীরে কিছু গর্ত আছে কালো স্পটের মতো এই ব্ল্যাক স্পটগুলো গুলো দিনে পুরো একবার ঘুরে আসে এক কথায় সূর্যের নিজক্ষে চারপাশে ঘুরে আসতে পঁচিশ দিন সময় লাগে তাহলে পবিত্র কোরআন মোটর শেখেলে নয় এটা সবচেয়ে আধুনিক আমি তসলিমা নাসিমকে প্রশ্ন করব চোদ্দশো বছর আগে এই কথাটা কে বলতে পারে যে সূর্য এবং চাঁদ সূর্য এবং চাঁদ নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে রিভলভিং আর রোটেটিং তাকে জিজ্ঞেস করেন কোরআনে কথা কোথায় বলেছে যে সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে এটা একটা ভুল ধারণা চেয়ারপারসন যেহেতু অনুমতি দিয়েছেন দ্বিতীয় প্রশ্নটার উত্তর দিই যেখানে অভিযোগ করা হয়েছে যে ইসলাম ধর্মের কারণে তার দেশে মানে বাংলাদেশে মেয়ে শিশুকে হত্যা করা হয় তসলিমের অভিযোগ আমি তাকে বলবো যে কোরআনের মাত্র একটা এত দেখান যেটা বলছে তোমার সন্তানকে হত্যা করো বিবিসিতে একটা অনুষ্ঠান দেখিয়েছিল নাম ছিল অ্যাসাইনমেন্ট আর সেই এপিসোডের টাইটেল ছিল লেট হার ডাই একজন ব্রিটিশ রিপোর্টার এমিলি বেকানন ইন্ডিয়া এসে মেয়ে শিশু হত্যার উপরে একটা সার্ভে করেছিলেন ইন্ডিয়া এই ব্যাপারে সবার উপরে একেবারে এই এমিলি বেকাননের রিপোর্ট অনুযায়ী প্রত্যেক দিন তিন হাজারেরও বেশি মেয়ে হত্যা করা হয় যখন জানা যায় যে বাচ্চাটা মেয়ে হবে তিন হাজারেরও বেশি আমাদের ইন্ডিয়ায় এটাকে যদি তিনশো দিয়ে গুণ করেন প্রতি বছর দশ লাখেরও বেশি মেয়ে হত্যা করা হয় এই খবরটা কেন নিউজ আসে না হেডলাইন হয় না এই খবরটা প্রতিদিন না মেয়ে শিশু হত্যা বন্ধ হচ্ছে আর তামিলনাড়ুর সরকারি রিপোর্ট অনুযায়ী যতজন মেয়ে শিশু জীবিত অবস্থায় জন্ম নেয় তার দশ জনের মধ্যে চারজনকে মেরে ফেলা হয় প্রতি দশ জনের জন একজন ব্রিটিশ আমাদের দেশে এসে বলে গেল আমরা কি পরিমাণে মেয়ে শিশু হত্যা করি এবার আসুন দেখি পবিত্র কোরআন মেয়ে শিশু হত্যা সম্পর্কে কি বলে দশ একটা আয়াত দেখাতে পারবে না একটা চ্যালেঞ্জ একটা আয়ত্ত দেখাতে পারবে না যেটা বলছে মেয়ে শিশুকে হত্যা করে সত্যি বলতে পবিত্র কোরণে তাকবিরে আমি কিন্তু রেফারেন্সটা দিচ্ছি বলছে একজন সাধারণ মানুষ যে কখনো পড়েনি অথবা সেই কথাটা কোন জায়গায় মেনে নিচ্ছে যে হত্যা করতে বলেছে আপনারা দেখবেন যে সুরত আকবির অধ্যায় একাশি আয়াত আট নয় আছে বলা হয়েছে যে জীবন্ত কবর দেয়া কন্যা পুনরুত্থিত হবে আর সে জিজ্ঞেস করবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল শেষ বিচারের দিনে সে জিজ্ঞেস করবে কোন অবরোধে তাকে হত্যা করা হয়েছে তাহলে মেয়ে শিশু হত্যা করা সম্পূর্ণ ভাবে নিষিদ্ধ ইসলামে সত্যি বলতে ইসলাম ধর্মে সব ধরনের শিশু হত্যাকে নিষিদ্ধ করা হয়েছে পবিত্র কোরণে সুরা ইসরা অধ্যায় সতেরো আয়াত একত্রিশ এছাড়াও সুরা আনাম অধ্যায় ছয় আয়াত একশো একান্ন বলা হয়েছে দারিদ্রের ভয়ে তোমরা সন্তানদের হত্যা করো না কারণ আল্লাহ তোমাদের আর তোমাদের সন্তানদের রিজিক দেন সত্যি বলতে পুত্র সন্তান জন্মানোর খবরে আনন্দ পাওয়া আর কন্যা সন্তানের খবরে মন খারাপ করাটাকেও পবিত্রক্রহণ তিস্কার করেছে এটা না হল অধ্যায় ষোলো আট অনুসারে পাবেন আসলে উত্তরটা পেয়েছেন প্রদর্শক অস্ত্রত আপনার সম্পূর্ণ লেকচার শুনলে না অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকে কতটা গুরুত্বপূর্ণ লেকচার ছিল প্রদর্শক অস্বত আমরা প্রতিনিয়তই ডক্টর জাকির নেক্সারের গুরুত্বপূর্ণ লেকচারগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করে ভিডিওটা আপনাদের কেমন লাগে আমরা জানি না অবশ্যই কমান করে জানিয়ে দেবেন এবং আপনারা কেমন ভিডিও চান অবশ্যই কমান করতে ভুলবেন না আর যখন আপনারা কমেন্টে বলবেন যে আমরা এরকম না এরকম ভিডিও আমরা দেখতে চাই তাহলে আমরা সেই রকমভাবে ভিডিওতে কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লা